এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে গাড়ির ভিতরে সানগ্লাস চোখে দিয়ে শার্ট গতরে ইতিমধ্যেই ফিটনেস দেখিয়ে শাকিবকে চমকে তুললেন অপু বিশ্বাস।
দুর্দান্ত
দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ফটোশুটে ইতিমধ্যেই দেখা গেছে গাড়ির ভিতরে অপু বিশ্বাসকে মাইকরের ভিতরে অসাধারণ লুকে সিটে বসে সানগ্লাস চোখে দিয়ে শার্ট গতরের লুক ও ফিটনেস দেখিয়ে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস।
অপ
অপু বিশ্বাসের লুক ও গেটআপ যেন ভক্তদের নজর কাড়ার মতো। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে ইতিমধ্যেই মাইকরের ভিতরে সানগ্লাস চোখে দিয়ে শার্ট গতরে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।